সাম্প্রতিক মিঠাইকে দেখা যায় একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে, যে ভিডিওতে বউ সাজে ধরা দেয় মিঠাই। মিঠাইকে বউ সাজে দেখতেই অবাক হয়ে যান সকলেই। মিঠাই ভিডিওটি শেয়ার করার সাথে সাথে সবার মনে শুধু একটাই প্রশ্ন, তাহলে কি বিয়ে হয়ে গেল মিঠাইয়ের? আর বিয়ে হলে বা সেটা কার সাথে? ভক্তরা তো এ নিয়ে প্রতিনিয়ত প্রশ্ন করে চলেছেন মিঠাইকে। এবার সকলের মধ্যে মিঠাইকে প্রশ্ন করে বসলেন অভিনেতা দেব। দেব বলেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, বিয়ে কবে হলো তোমার? যদি সত্যি বিয়ে করে থাকো তাহলে আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক শুভকামনা। দেবের এরকম কমেন্ট পেয়েও চুপ থাকতে দেখা যায় মিঠাইকে। তিনি যেন অনেকটা আড়াল করে নিয়েছেন নিজেকে। তবে এর পেছনে আসলে কারণটা কি তা অজানা সকলের কাছেই। তো বন্ধুরা, আপনারও কি মনে হয় মিঠাইয়ের বিয়ে হয়ে গেছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।